আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য আছে এক রহস্যময় গল্প। আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত আতঙ্ক? এই গল্পে ঠিক তেমন কিছু ঘটতে চলেছে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের গল্প KaloChador. কিন্তু তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে নিন, যাতে পরবর্তী ভয়ঙ্কর গল্পগুলো মিস না করেন। এখন আলো নিভিয়ে হেডফোন পরে একটু ভালোভাবে চারপাশ দেখে নিন, কারণ গল্প শুরু হতে যাচ্ছে। আকাশ যেন মেঘের কালো চাদরে ঢাকা, থেকে থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে, চারপাশ জলে সিক্ত। একরাশ অন্ধকারে যেন ডুবে আছে রাতটা। আর এই অন্ধকার রাতে স্টেশনে দাঁড়িয়ে আছে শুধু একটি মাত্র প্রাণী। আবছা আলোয় হাত ঘড়িতে বারবার তাকিয়ে সময়ের আন্দাজ করছে। বয়স তেইশ থেকে চব্বিশের এক যুবক, নাম নিলয়। নিলয় শহরে থেকে ভার্সিটিতে পড়াশোনা করে। বিগত কয়েক মাস ধরে পরীক্ষা আর এক্সট্রা ক্লাসের চাপে বাড়ি ফেরা হয়নি নিলয়ের। আর তাই তো আজ পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই বাড়িতে ফোন করে তার আসার খবর জানিয়ে দিয়েছে। রাত আটটায় স্টেশনে পৌঁছানোর কথা থাকলেও কোনো এক অজানা কারণে ট্রেন দু ঘন্টা দেরি করে আসায় স্টেশনে পৌঁছাতে তার দশটা বেজে গেছে। নিলয় তার হাত ঘড়িতে আবার নজর দিল। রাত সাড়ে দশটা বাজে। বিগত আধা ঘন্টা যাবৎ তুমুল বৃষ্টির কারণে সে এক জায়গায় দাঁড়িয়ে আছে। নিলয় তার পকেট থেকে মোবাইলটা বের করে তার বাড়িতে ফোন করার চেষ্টা করলো, কিন্তু প্রতিবারের মতো এবারও সে ব্যর্থ হলো। মোবাইলে কোনো নেটওয়ার্কের সিগন্যাল পাওয়া যাচ্ছে না। আসলে নিলয় যে গ্রামে থাকে সে গ্রামে যোগাযোগ ব্যবস্থা ততটা উন্নত নয়। গ্রামে প্রায়ই নেটওয়ার্কের সিগন্যাল ভালোভাবে পাওয়া যায় না। তার উপর যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, নেটওয়ার্কের সিগন্যালের হদিশও মিলবে না। নিলয় তাও বারবার চেষ্টা করছে, একবার ফোন করে সে যে ঠিক আছে অন্তত সে খবরটা যেন দেওয়া যায়। বৃষ্টি যতক্ষণ না কমছে ততক্ষণ কোথাও যাওয়া যাবে না। নিলয় আকাশপানে অপেক্ষার দৃষ্টিতে তাকিয়ে থাকল। এই অপেক্ষা মেঘের বিদায়ের অপেক্ষা, এই অপেক্ষা বৃষ্টি বিরতির অপেক্ষা। সবসময় বৃষ্টি বিলাসের জন্য হয় না, মাঝে মাঝে তা বিরক্তর কারণও হয়ে দাঁড়ায়। হঠাৎ নিলয় খেয়াল করল অন্ধকার ভেদ করে কেউ আসছে। নিলয় চোখ বড় বড় করে তাকিয়ে দেখার চেষ্টা করছে কে সে। একটু কাছে আসতেই বোঝা গেল তিনি হলেন স্টেশন মাস্টার। স্টেশন মাস্টার নিলয়ের কাছে এসে একবার তার আপাত মস্তক দেখে নিয়ে নিলয়কে প্রশ্ন করলেন, কি মশাই, রাতের শেষ ট্রেন করে এসেছেন নিশ্চয়? নিলয় মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিল। স্টেশন মাস্টার পুনরায় নিলয়কে প্রশ্ন করল, তা শহর থেকে এসেছেন বুঝি? নিলয় পুনরায় মাথা নাড়ালো। স্টেশন মাস্টার নিলয়কে আবারও প্রশ্ন করল, তা যাবেন কোথায়? নিলয় এবার উত্তর দিল, মানিকনগর গ্রামে যাব, কিন্তু বৃষ্টির জন্য স্টেশন থেকে বের হতে পারছি না। বৃষ্টি কমলেই কোনো রিক্সা বা ভ্যান করে বাড়ি চলে যাব। নিলয়ের কথা শুনে স্টেশন মাস্টার উচ্চস্বরে হেসে উঠল। স্টেশন মাস্টার নিলয়কে জিজ্ঞেস করল, তা মশাই, অনেকদিন যাবৎ বাড়ি আসেননি বুঝি, তাই ঘটনা কিছু জানেন না? নিলয় মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিল। স্টেশন মাস্টার পুনরায় বললেন, তাহলে আর জানিয়ে কি লাভ হবে শুধু শুধু। শুনুন, এত রাতে আপনি কোনো রিক্সা বা ভ্যান কিছুই পাবেন না। বড়জোর রাত আটটা নয়টা পর্যন্ত রিক্সা বা ভ্যান পাওয়া যায়, কিন্তু এখন রাত এগারোটা বাজতে যাচ্ছে, আর যে ঝড় বৃষ্টি হচ্ছে এখন রিক্সা বা ভ্যান পাওয়া অসম্ভব। তাই বলছি আজ রাতটা স্টেশনে কোনো রকম কাটিয়ে দিয়ে কাল ভোরে ভোরে চলে যাবেন। নিলয় স্টেশন মাস্টারকে প্রশ্ন করলো, আপনি কোন ঘটনার কথা বলছেন? স্টেশন মাস্টার বলল, জানেন না যেহেতু তাহলে বলে কি লাভ, তার চেয়ে যেটা করতে বলছি তা করুন। নিলয় স্টেশন মাস্টারের আচরণে খুব অবাক হয় আর বলে, বৃষ্টি কমলেই সে এখান থেকে চলে যাবে, কোনো না কোনো রিক্সা বা ভ্যান তো নিশ্চয়ই পাবে। স্টেশন মাস্টার আবারও অট্ট হাসিতে ফেটে পড়ে নিলয়কে বললেন, শুনুন মশাই, রিক্সা আপনি যেটা পাবেন তাতে না চড়াই আপনার জন্য মঙ্গল। আর এমনিতে যারা রাতে শেষ ট্রেনে করে মানিকনগর গ্রামে যাওয়ার জন্য স্টেশনে পৌঁছায় তারা রাতে কেউ স্টেশন থেকে বের হয় না। রাতটা কোনো রকম এখানে কাটিয়ে দিয়ে ভোরবেলা চলে যায়। আপনাকেও যা বললাম তা করাটাই আপনার জন্য মঙ্গল, বাকিটা আপনি বুঝুন। নিলয় দ্বিতীয়বার কোনো প্রশ্ন করার সুযোগ পাওয়ার আগে লোকটা কথাগুলো বলে শনশন করে চলে গেল। নিলয় অবাক চোখে তার প্রস্থান দেখতে থাকল। একটা সময় সে অন্ধকারে মিলিয়ে গেল। নিলয়ের মাথায় লোকটার কথাগুলো চরকির মতো ঘুরতে লাগলো। নিলয় পুনরায় তার হাত ঘড়িতে নজর দিল। রাত এগারোটা। সে যে কি করবে তা কিছুই বুঝতে পারছে না। তবে কি রাতটা স্টেশনে কাটিয়ে দেবে? না না না, সে কেন করবে এটা? লোকটা কি না কি বলে গেল, আর তার কথা শুনতে হবে। আর বাড়িতে সবাইকে বলা আছে তার কথা। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। যদি নিলয় বাড়ি না ফেরে তাহলে মা বাবা সবাই চিন্তা করবে। লোকটার কথাই বোঝা গেল সে পাগল ছাড়া আর কিছু না। আর এমন একটা লোকের কথায় সারা রাত স্টেশনে নির্ঘুম জেগে থাকা বোকামি ছাড়া আর কিচ্ছু হবে না। তবে বৃষ্টি যে তেজ, যদি সত্যি সত্যি কোনো রিক্সা না পাওয়া যায় তো তখন কি হবে? এসব নানা ভাবনা আসতে থাকে নিলয়ের মাথায়। অবশেষে নিলয় স্টেশন থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেয়। বৃষ্টি ততক্ষণে কিছুটা কমেছে, তবে তাড়াহুড়ো করে আসার সময় নিলয় তার সাথে ছাতা আনতে ভুলে গেছে। তাই বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়ার ছাড়া আর কোনো উপায় নেই তার। নিলয় স্টেশন থেকে বের হলো। চারপাশ ঘুটঘুটে অন্ধকার, আর এই অন্ধকারে আলোর একমাত্র উৎস হচ্ছে তার মোবাইলের ফ্ল্যাশ লাইট। নিলয় হাঁটা ধরল, আর একটু পরই আকাশ আবারও ঘন কালো মেঘের চাদরে ঢেকে গিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। সাথে তীব্র বাতাস বইছে। বাতাসের বেগ এতটাই যেন উড়িয়ে নিয়ে যাবে নিলয়কে। এদিকে মাটির কাঁচা রাস্তা, পানিতে ডুবে গেছে তার পুরো শরীর। পানিতে ডুবে গিয়ে অনেক অংশে কাদা লেগে গেছে তার।
এই রাস্তায় হাঁটা অসম্ভব হয়ে গেছে, তার মধ্যে আবার এই বৃষ্টি। এই পরিস্থিতি দেখে নিলয়ের খুব ভালো মতো বোঝা হয়ে গেছে যে এই রাতে স্টেশন থেকে বের হওয়ার সিদ্ধান্তটা একেবারে ভুল ছিল। স্টেশন মাস্টার ঠিক বলেছিল, এখন রাত বারোটা। স্টেশন মাস্টার বলেছিল রাত আটটা নয়টা পর্যন্ত রিক্সা বা ভ্যান পাওয়া যায়, তাই এত রাতে রিক্সা পাওয়ার কথা চিন্তা করাটাও বোকামি ছাড়া আর কিছু না। হঠাৎ পায়ে কোনো কঠিন বস্তুর আঘাত পেয়ে পড়ে যায় নিলয়। পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছে নিলয়। পাটা কেটে গেছে কিনা তা অন্ধকারে বোঝা যাচ্ছে না, তবে পা থেকে কোনো তরল নির্গত হচ্ছে তা স্পষ্ট অনুভব করা যাচ্ছে। নিলয় যেখানে আছে সেখানে দূর দূরান্তে কোনো ঘনবসতি নেই, তাই তাকে এই বিপদে সাহায্য করার মতো কেউ নেই। বৃষ্টির তেজ আরও বাড়ছে। নিলয় এখন খুব ক্লান্ত, তার চোখ বুজে আসছে ঠিক। এমন সময় নিলয় তার সামনে একটি রিক্সা দেখতে পায়। মরুভূমিতে মুসাফির পানি পেলে যতটা খুশি হয়, নিলয় ঠিক ততটা খুশি হয়। সে কোনো মতে হামাগুড়ি দিয়ে রিক্সার কাছে এসে রিক্সাওয়ালাকে ভাঙা ভাঙা শব্দে বলে, মামা আমাকে একটু নিয়ে যাবেন? রিক্সাওয়ালা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিল। নিলয় কোনো মতে রিক্সায় চড়ে বসে। রিক্সা চলতে থাকে। এদিকে নিলয় তার শরীর এলিয়ে দিয়েছে রিক্সায়, কোনো হুঁশ যেন নেই। হঠাৎ একটি ভারী গলার স্বরে নিলয়ের হুঁশ ফিরে আসে। সামনে তাকিয়ে দেখে রিক্সাওয়ালা নিলয়কে বলছে, মামা আপনার পা দিয়া রক্ত বের হইতাছে। নিলয় ভালোভাবে খেয়াল করে দেখে তার পা রক্তে ভিজে গেছে। নিলয় তার পকেট থেকে রুমালটা বের করে পা বেঁধে নেই। নিলয় কিছুটা অবাক হয়, কারণ এতটা অন্ধকারের মধ্যে যেখানে সে নিজেই ভালো মতো তার পা দেখতে পাচ্ছে না, রিক্সাওয়ালা কিভাবে তার পায়ের রক্ত দেখল। নিলয় আরও কিছুটা অবাক হলো, কারণ এত ঝড়ের মধ্যে এত রাতে একজন রিক্সাওয়ালা রাস্তায় কি করছে। নিলয় খেয়াল করলো, এই কাঁচা মাটির কাদার রাস্তায় যেখানে হাঁটা এতটা কষ্টের, সেখানে এত অনায়াসে কিভাবে রিক্সা চলছে। নিলয় রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলো, মামা আপনি এত রাতে এই ঝড়ের মধ্যে কেন রিক্সা চালাচ্ছেন? আপনার বাড়ি সবাই চিন্তা করবে না? আর যে রাস্তায় হাঁটা এতটা কষ্টের, সেখানে আপনি এত অনায়াসে কিভাবে রিক্সা চালাচ্ছেন? রিক্সাওয়ালা সামান্য হেসে উত্তর দিল, আরে মামা, এই পথ আমার কত চেনা, এই পথে আজকে কত বছর রিক্সা চালাই, তাই এই পথ রাইখা আমার কোথাও যাইতে ইচ্ছা করে না। আমি এখানেই থাকি, আর আমার বাড়িতে কেউ থাকলে তো চিন্তা করবে, আমার কেউ নাই। নিলয় অবাক হয়ে প্রশ্ন করলো, আপনার কেউ নাই মানে আপনার পরিবার কোথায়? রিক্সাওয়ালা এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, অনেক বছর আগে গ্রামে একবার কলেরার মহামারী হয়েছিল। তখন গ্রামের অর্ধেক মানুষই মইরা সাফ হইয়া যায়। আমার বাপ মা ভাই বোন সবাই তখন মইরা যায়, বাইচ্চা থাকি খালি আমি। নিলয় কিছুটা দুঃখ প্রকাশ করে বলল, আহারে মামা, খুব খারাপ হয়েছে আপনার সাথে। তবে আপনাকে ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আজ আপনি আমাকে সাহায্য না করলে আমি অনেক বড় বিপদে পড়তাম। রিক্সাওয়ালা পুনরায় হেসে উত্তর দিল, আরে মামা, সবাইরে তার জায়গা মতো পৌঁছাইয়া দেওয়া আমার কাম, ধন্যবাদ দিতে হইব না মামা। নিলয় রিক্সাওয়ালাকে এবার কিছুটা উৎসুক হয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা মামা, আমি শুনেছি রাতের শেষ ট্রেনে করে যারা মানিকনগর গ্রামে যাওয়ার জন্য স্টেশনে পৌঁছায় তারা নাকি রাতের বেলা কেউ স্টেশন থেকে বের হন না, রাতটা স্টেশনে কাটিয়ে দিয়ে সকালে নাকি বের হন। কিন্তু কেন, আপনি জানেন কিছু? রিকশাওয়ালা বলল, কেন মামা, আপনারে এই ব্যাপারে কেউ কিছু কইছে? নিলয় মাথা নাড়িয়া হ্যাঁ সূচক উত্তর দিল এবং বলল, হ্যাঁ, এই রাতে যে রিক্সা পাওয়া যাবে তাতে না চড়াই তার জন্য মঙ্গল হবে, এমন কথাও তাকে স্টেশন মাস্টার বলেছে। তখন রিক্সাওয়ালা বলতে শুরু করে, অনেক বছর আগে আমার মতোই একজন রিক্সাওয়ালা আসিল, যে এই পথে অনেক বছর যাবৎ রিক্সা চালাইতো। ঝড় বৃষ্টি যাই হোক সে রিক্সা চালাইতো। এমনই এক ঝড় বৃষ্টির রাতে এক শহরের বাবু তার গাড়ি নিয়া এই পথ দিয়ে যাওয়ার সময় গাড়ির লগে ওই রিক্সাওয়ালার অ্যাক্সিডেন্ট হয়। শহরের বাবু রিক্সাওয়ালারে তার গাড়ি দিয়া পিষা ফেলায়। রিক্সাওয়ালার গায়ে জড়ানো কালো চাদর রক্তে ভিজা লাল হইয়া যায়। মুখের এক পাশে মাংস থেতলাইয়া খইসা পইরা যায়। তার এক হাত শরীর থেকে আলাদা হইয়া যায়। রিক্সাওয়ালার এক পা ভাইঙ্গা যায়। শহরের বাবু মনে করেছিল ওই রিক্সাওয়ালা মইরা গেছে, কিন্তু না মামা, রিক্সাওয়ালা মরে নাই, বাইচ্চা আছিল। তার চোখ তখনও খোলা আছিল। পিপাসায় তার গলা শুকাইয়া কাঠ হইয়া গিয়েছিল। শহরের বাবুর দিকে তাকাইয়া আসিল যদি শহরের বাবু তার একটু সাহায্য করে, কিন্তু না মামা, শহরের বাবু তার কোনো সাহায্য করে নাই। সে থানা পুলিশের ডরে ওই রিক্সাওয়ালারে ফালাইয়া তার গাড়ি নিয়ে চইলা যায়। রিক্সাওয়ালার বুক ফাইটা যাইতেছিল, কিন্তু তার মুখ দিয়ে কোনো কথা বাইর হইতাছিল না। সে চিল্লাইয়া ওই শহরের বাবুকে কইতে চাইতেছিল, বাবু আমি মরি নাই, আমারে ফাইলাইয়া যাইবেন না, বাবু আমারে বাঁচান, আমারে বাঁচান। কিন্তু রিক্সাওয়ালা তা কইতে পারে নাই। আস্তে আস্তে তার চোখ সারা জীবনের জন্য বন্ধ হইয়া যায়। ওই রিক্সাওয়ালারও আমার মতোই কেউ আসিল না, তাই সে কেমনে মরল, কে তারে মারল, তার খবর কেউ নেই নাই। তবে কিছুদিন পর ওই শহরের বাবু যখন এই পথ দিয়ে আবার যাইতাছিল, তখন কেমনে জানি সে তার গাড়ি সহ খালে পইরা মইরা যায়। হয়তো প্রকৃতি রিক্সাওয়ালার হত্যা প্রতিশোধ নিয়েছে। তারপর থেকেই মানুষ ওই রিক্সাওয়ালারে নাকি প্রতিদিন এই পথে তার রিক্সা নিয়ে দাঁড়াইয়া থাকতে দেখে। এই ডরে কেউ রাইতে বেলা স্টেশন থেকে বাইর হয় না। তবে এই রিক্সাওয়ালা কারো কোনো ক্ষতি করে না। নিলয় অবাক হয়ে রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলো, কিন্তু মামা আপনি এত কিছু কিভাবে জানলেন? রিক্সাওয়ালা তার রিক্সার প্যাডেল ঘোরাতে ঘোরাতে বলল, আরে মামা, আমি তো সব অনেক কাছ থেকে দেখছি, কিন্তু কিছুই করতে পারি নাই। এই নিন মামা, আপনারে আপনার জায়গা মতো পৌঁছাই দিলাম। মানিকনগর গেরাম আইয়া পড়েছি। নিলয় খেয়াল করলো সে ঠিকই তার গন্তব্যে পৌঁছে গেছে। অত্যন্ত কষ্টে সে অবশেষে তার গন্তব্যে পৌঁছাতে পেরেছে।
নিলয়ের মুখে যেন এক বিজয়ের হাসি ফুটে উঠল। তার চোখে ভাসছে তার মা আর বাবার হাসি মুখটা। নিলয় তড়িঘড়ি করে তার মানিব্যাগ থেকে একটি নোট বের করে রিক্সাওয়ালার দিকে বাড়িয়ে দিয়ে সোজা তার বাড়ির দিকে হাঁটা ধরল। এখন যেন তার ধৈর্য কুলাচ্ছে না। নিলয় তার বাড়ির পৌঁছানোর জন্য এতটাই অস্থির হয়ে গিয়েছে যে তাকে যে রিক্সাওয়ালা এই বিপদে সাহায্য করেছে একবার তার মুখখানা দেখার ভাবনা তার মাথায় আসেনি, বা হয়তো অন্ধকারে আবছা আলোয় সে রিক্সাওয়ালার মুখখানা দেখতে ব্যর্থ হয়েছে। যদি নিলয় এই রিক্সাওয়ালার মুখখানা দেখতে পেত তাহলে সেও দেখত রিক্সাওয়ালার মুখে এক অংশে মাংস খসে পড়েছে, রিক্সাওয়ালার গায়ে জড়ানো কালো চাদর রক্তে লাল হয়ে আছে। নিলয়ের রিক্সাওয়ালার যে হাতে টাকা বাড়িয়ে দিয়েছিল সে হাতটি ছিল রিক্সাওয়ালার শরীর থেকে বিচ্ছিন্ন। নিলয়ের ব্যস্ত চোখ খেয়াল করেনি যে রিক্সাওয়ালার বাঁ পা মাটির সাথে হেঁচড়ে চলছে। আসলে এই পৃথিবীতে সকল সত্য সবসময় প্রকাশ পায় না, মাঝে মাঝে কিছু সত্য চিরকাল রহস্যের কালো চাদরে ঢাকা থেকে যায়। এই ছিল আজকের গল্প। নিলয়ের সেই রহস্যময় রাতের ঘটনা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার যদি ভয়, রহস্য আর থ্রিলার ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকার বেল আইকনটি প্রেস করুন যেন পরবর্তী ভয়ঙ্কর কাহিনী মিস না করেন। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আবার দেখা হবে এক নতুন রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।